ত্রিকোণমিতি নিয়ে যদি কথা বলতে চাই, প্রথম কথা হচ্ছে তোমাকে এখানে ত্রিভুজ সম্পর্কে ধারণা রাখতে হবে। তো ত্রিভুজ সম্পর্কে অনেক ধারণা থাকে যে ত্রিভুজ কত প্রকার, প্রধানত দুই প্রকার, তারপর তার আবার ক্লাসিফিকেশন আছে। সো ওসব কথা আমরা আজকে বন্ধ রেখে শুধুমাত্র স্পেশাল একটা ত্রিভুজ নিয়ে কথা বলবো, এবং যেই ত্রিভুজের নাম হচ্ছে সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? তো আমরা দেখো আমাদের এই টপিকটার নাম দিতে পারো সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নামকরণ। আচ্ছা, একটা কথা বলি, আমরা যদি একটা ত্রিভুজ আঁকাই সেখানে তিনটা বাহু থাকে, তো সমকোণী ত্রিভুজেরও তিনটা বাহু থাকবে এবং তিনটা ত্রিভুজের নাম মানে ত্রিভুজের তিনটা বাহুর নামকরণ আমরা শিখবো। ওকে, আমাদের এখনকার টপিক আছে কি যে সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নামকরণ। তাহলে দেখো একটা সমকোণী ত্রিভুজ আমরা এখানে এঁকে ফেলি। আমাদের এটা একটা সমকোণী ত্রিভুজ, আমি এই ত্রিভুজটাকে বললাম এটা হচ্ছে আমাদের ABC ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজের তিনটা বাহু আছে, একটা হচ্ছে এবি, একটা বিসি, একটা এসি। সো এই ত্রিভুজ থেকে এসিটা কি, এবিটা কি এবং বিসিটা কি, এটাকে এদের নাম কি, এটা আমরা জানতে চাই। প্রথম কথা হচ্ছে যদি প্রশ্ন করা হয় যে তোমরা লম্ব, অতিভুজ, ভূমি বোঝো, অবশ্যই বুঝি ভাইয়া, তখন হবে কি যে এখানে এসিটা হচ্ছে অতিভুজ, বিসিটা হবে ভূমি এবং এবিটা হবে লম্ব। এই কথাটা কিছুটা ভুল কিছুটা সত্য, সবই ঠিক আছে, কিন্তু এখানে একটা ব্যাপার আছে। অতিভুজটা সবসময় যেটা মাথায় রাখবে, সমকোণের ঠিক বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ। তাহলে দেখো এই যে বি কোণটা, অর্থাৎ ABC ত্রিভুজে এই বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল, that's why এটাকে আমরা সমকোণী ত্রিভুজ বলেছিলাম, এবং এই সমকোণী ত্রিভুজের ঠিক বিপরীত বাহুটাকে বলা হবে অতিভুজ। এইটার কোনো চেঞ্জ নাই, এটাতে কোনো সমস্যা নাই। আচ্ছা, এটাকে আমরা অতিভুজ লিখে রাখি, এটাতে কোনো আপত্তি নাই। কিন্তু পরবর্তীতে যে আপত্তি হচ্ছে লম্ব এবং ভূমি নিয়ে। লম্ব কোনটা, ভূমি কোনটা? অনেকেই বলবে যে ভাইয়া বিসিটা হচ্ছে ভূমি, এবিটা হচ্ছে লম্ব। কথাটা কিছুটা সত্য কিছুটা মিথ্যা, বা অনেকে মানতেই পারবে না। কেন মানতে পারবে না? এখানে একটা ব্যাপার আছে। দেখো আমরা এখানে একটা কথা বলি, দেখো যদি কখনো এই কোণটাকে, এই যে এই কোণটাকে থেটা দিয়ে ডিফাইন করি, বুঝছো কথা? যদি ওটাকে থেটা দিয়ে ডিফাইন করি তাহলে কি হবে দেখো, আমাদের ACB কোণটাকে কি বলছে থেটা, ওর নাম আলফা হইতে পারে, ওর নাম বিটা হইতে পারে, ওর নাম গামা হইতে পারে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, বুঝছো? তাহলে এখানে কি হবে, এই থেটা কোণের সাপেক্ষে আমরা কথা বুঝিও যে অতিভুজ এবং এই কোণের সাপেক্ষে এই বাহুটা কি বলতো, এই বাহুটা আছে এই বাহুটা, তো এটাকে আমরা বলবো কি বলতো, সরি এটাকে আমরা বলবো ভূমি, এটাকে আমরা বলবো ভূমি। আর বাকি যে বাহুটা আছে এটাকে আমরা কি বলবো লম্ব। কথা বোঝার চেষ্টা করবা। দেখো কোণ বলেছিলাম এখানে ACB, এই থেটা কোণের সাপেক্ষে, থেটা কোণের সাপেক্ষে আমাদের BC বাহুটাকে বলতেছে ভূমি, অর্থাৎ ওই কোণের সাথে যে বাহুটা লেগে আছে এটাকে কি বলবো ভূমি, এবং অপোজিট যে বাহুটা আছে এটাকে বলবো লম্ব। যদি কোণটা এখানে এইটাকে থেটা না বলে আমরা যদি বলতাম এইটা থেটা, তখন দেখো অতিভুজ তো ফিক্সড, কখনো চেঞ্জ হবে না, 90 ডিগ্রি এর ঠিক বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ। কিন্তু এখানে দেখো এবার থিটা কোণটা এটা, অর্থাৎ আমরা এই কোণের সাপেক্ষে বের করতে যাচ্ছি। এই কোণের সাপেক্ষে এটা লম্ব না, বরঞ্চ এটা হবে ভূমি, আর এটা হয়ে যাবে কি বলতো, এটা হয়ে যাবে লম্ব, এটা হবে লম্ব। তাহলে আমাদেরকে যদি কখনো এরকম করে বলে যে একটি সমকোণী ত্রিভুজের লম্ব এবং ভূমির মান দেওয়া আছে, অতিভুজ বের করতে হবে, এরকম কোনো প্রশ্ন থাকতে পারে, ওটা পরে দেখতেছি আমরা। বাট প্রথম কথা হচ্ছে যে আমরা এখান থেকে ভাইয়া লম্ব ভূমি ডিফাইন করতে পারি কিনা। লম্বটা হচ্ছে কি, যে এই যে কোণটাকে আমরা ডিফাইন করব তার বিপরীত বাহুটাকে বলবো লম্ব, এবং ওই কোণের সাথে যে বাহুটা থাকবে সেটাকে বলবো ভূমি, আর অতিভুজটা হচ্ছে সমকোণের ঠিক বিপরীত বাহুটাকে বলবো অতিভুজ। কথা এতটুকুই, এর বেশি বাড়াবাড়ির কোনো প্রয়োজন নেই। আমরা এখন এর পরবর্তীতে কি করব, দেখো যে এই ত্রিভুজ নিয়ে অনেক পিথাগোরাস সাহেবের একটা থিওরাম ছিল, এটা তোমরা অনেকেই পারো, সমকোণী ত্রিভুজ দিয়ে, যে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার, এটা ছিল। তো আমরা এখন যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত। চ্যাপ্টারটার নাম কি ছিল? ত্রিকোণমিতিক অনুপাত। কথা কি ছিল? ত্রিকোণমিতিক অনুপাত। তাহলে আমরা একটা সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নামকরণ শিখছি, এবং আমরা এখন যেটা দেখবো সেটা হচ্ছে এইখান থেকে সূক্ষ্মকোণের অনুপাতগুলা, অর্থাৎ সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত। আমি একটু আরেকটা ত্রিভুজ এখানে আঁকাই, দেখো ওই ত্রিভুজটা যদি আমি এখানে আঁকাইতাম এরকম করে, সরি, দেখো আমি এখানে নাম দিলাম, এটার নাম হচ্ছে এ, এটার নাম হচ্ছে বি, এটা হচ্ছে সি। সো এখন এখানে দেখো ভাইয়া যে সি কোণটাকে আমি বললাম সি কোণের সাপেক্ষে, সি কোণের সাপেক্ষে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তো আমি এটাকে বললাম এটা হচ্ছে থিটা এবং এটা ভূমি, এটা লম্ব, এটা হচ্ছে অতিভুজ, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। এখন দেখো যেহেতু বলছে সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত, তার মানে কি সূক্ষ্মকোণ মানে কত, 90 ডিগ্রি থেকে ছোট, তার মানে ডেফিনেটলি এই কোণটা 90 ডিগ্রি থেকে ছোট হবে, এবং দেখতেও চেহারা দেখে মনে হচ্ছে এটা 90 থেকে ছোট হইতে পারে, 45 60 কিছু একটা হইতে পারে, বাট আমরা বুঝতে পারতেছি এটা লম্ব না, এটা একটা সমকোণ থেকে ছোট, তার মানে এটা সূক্ষ্মকোণ। তার মানে এই কোণের আমরা ত্রিকোণমিতিক অনুপাত বের করবো। তো অনেকেই এই কথা বলতে পারে, ভাই ত্রিকোণমিতিক মানে কি, এটা তো বললেন না। ত্রিকোণমিতি মানে হচ্ছে একটা পরিমাপ, হ্যাঁ, তো ওটা নিয়ে আমরা পরবর্তী ক্লাসে ডিটেলস অ্যাপ্লিকেশন আলোচনা করব। তুমি আমার এই কথা বলে বোঝার চেষ্টা করে দেখো যে এখানে কি ঘটনা ঘটছে, যে এই জায়গাতে এটা ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ, তাই না? তাহলে আমাদের চ্যাপ্টারের নাম কি ছিল? ত্রিকোণমিতিক অনুপাত। কি ছিল? ত্রিকোণমিতিক অনুপাত। সো এই কথাটার মধ্যে একটা জিনিস লুকায় আছে, এটা অনেকেই বুঝি অনেকেই বুঝি না। অনুপাত কথাটা আছে। অনুপাত মানে কি বলতো? অনুপাত মানে হচ্ছে ভাগ আকারে কোনো কিছুকে লেখা, তাই না? অর্থাৎ আমরা যদি কোনো কিছুকে এরকম করে পি বাই কিউ আকারে লিখতে পারি, এটাকে বলতে পারো পি আর কিউ এর অনুপাত আকারে আছে, এরকম কথাটার মাহাত্ম্যটা এরকম, যে অনুপাত মানে হচ্ছে ভাগ আকারে লেখা। তো এখানে বেসিকলি কার অনুপাত হবে? বেসিকলি এই যে সমকোণী ত্রিভুজ আছে তার বাহুগুলোর অনুপাত। তাহলে আমরা এখানে কি কি বাহু পাইছি বলতো? এই বাহুটার নাম হচ্ছে ভূমি, এটার নাম হচ্ছে অতিভুজ, আবার এটার নাম কি বলতো? এটার নাম ছিল লম্ব। তাহলে আমাদের এখানে অনুপাতটা কি হতে পারে? লম্ব বাই ভূমি, অর্থাৎ ভূমি আর লম্বের অনুপাত, ভূমি এবং অতিভুজের অনুপাত, অতিভুজ এবং লম্বের অনুপাত, এরকম করে অনুপাত হতে পারে। তো আমরা এখান থেকে একটা কথা বলতে পারি যে লম্ব বাই কি বলতো, লম্ব বাই অতিভুজ একটা বলতে পারি যে লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, আমি এটাকে বললাম লম্ব ডিভাইড বাই অতিভুজ। তাহলে দেখো এটাকে আমরা একটা অনুপাত বলতে পারি। আবার বলতে পারি ভূমি বাই অতিভুজ, ভূমি ডিভাইড বাই অতিভুজ, অতিভুজ। তারপরে লম্ব বাই ভূমি একটা বলতে পারি, দেখো লম্ব ডিভাইড বাই ভূমি, এটাও আমরা বলতে পারি। তাহলে এখানে একটু খেয়াল করে দেখো ভাইয়া, আমরা এই যে এটাকে এই যে এ একটা, এ একটা, এ একটা, এটা বেসিক্যালি কি হয়েছে বলতো? একটা সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর অনুপাত বুঝাইছে, তাই না? মানে দুইটা বাহুর অনুপাত বুঝাইছে, মানে লম্ব বাই ভূমি, ভূমি বাই লম্ব, এরকম কিছু একটা। তো দেখো এই যে অনুপাত, যে লম্ব ডিভাইড বাই ভূমি অনুপাত, এইটার মানে ভাগাকার আছে, এই কারণে এই চ্যাপ্টারটার নাম হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। এখন কথাটা বোঝার চেষ্টা করো, এই লম্ব বাই অতিভুজ এইটার একটা স্পেসিফিক নাম ম্যাথমেটিশিয়ান দিয়ে দিয়েছে, এটাকে কি বলা হয়? লম্ব বাই অতিভুজ, এই কোণের সাপেক্ষে না বলো, এই কোণের সাপেক্ষে, থেটা কোণের সাপেক্ষে, মানে বা সি কোণের সাপেক্ষে। তাহলে লম্ব বাই অতিভুজ এটার নাম হচ্ছে সাইন থেটা, সাইন থেটা। তাহলে সাইন থেটা যদি কখনো বলে তাহলে আমরা কি বলবো? Sine theta is equal to লম্ব বাই অতিভুজ। তারপরে দেখো এই যে ভূমি বাই অতিভুজ, এইটার একটা স্পেসিফিক নাম ম্যাথমেটিশিয়ানরা দিয়ে দিয়েছে, কি সেটা? ভূমি বাই অতিভুজ হচ্ছে cos theta, cos theta। তারপরে দেখো লম্ব বাই ভূমি, এটারও একটা নাম আছে যেটাকে বলা হয় tan theta। কথা বুঝতেছো? Sine theta, cos theta, tan theta. এইবার হইলো ভাইয়া আপনি আসল জায়গায় চলে আসছেন। এতক্ষণে আপনি সাইন কস ট্যান বুঝাইছেন, মানে এইটা এখন মনে হচ্ছে ত্রিকোণমিতির ব্যাপারে আমরা ঢুকতে পারতেছি। আমি এতক্ষণ যা বলছিলাম মোটামুটি অনেকেই বুঝতে, অনেকেই বুঝতে না। তো এখন আমরা সাইন কস ট্যান আসছি, তার মানে এখন মনে হচ্ছে যে এটা আসলে একটা ত্রিকোণমিতির ক্লাস। এখন একটু খেয়াল করে দেখো যে এখানে আরো একটা প্রশ্ন তোমাদেরকে আমি করতে পারি যে দেখো ভাইয়া, যে এখানে কেন মানে ত্রিকোণমিতিক অনুপাত 6টা, তোমরা অনেকে জানো অনেকে জানো না। তো sine theta, cos theta, tan theta, sec theta, cosec theta, cot theta, এরকম মিলায় 6টা। তো আমার প্রশ্ন হচ্ছে যে অনেকের কাছে প্রশ্ন রাখলাম আমি এটা, দেখো যে ত্রিকোণমিতিক অনুপাত কেন 6টা? 7টাও তো হইতে পারতো, তাই না? 5টাও হইতে পারতো, কেন হইল না? কারণটা একটু খেয়াল করে দেখো, এখানে বাহু কয়টা?
একটা, দুইটা, তিনটা। তো এই তিনটা জিনিসকে তুমি কতভাবে সাজাইতে পারো? 3 ফ্যাক্টোরিয়াল উপায়ে, তাই না? তাহলে তিনটাকে তুমি 3 ফ্যাক্টোরিয়াল উপায়ে সাজাইতে পারো, তার মানে 6 ভাবে সাজাইতে পারো। এই কারণে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত 6টা। তাহলে একটু খেয়াল করে দেখো, লম্ব বাই অতিভুজ এটাকে বলা হয় সাইন থিটা, ভূমি বাই অতিভুজ এটাকে বলা হয় কস থিটা, লম্ব বাই ভূমি এটাকে বলা হয় ট্যান থিটা। তাহলে আমরা এখান থেকে আরো একটা তো বের করতে পারতাম না, এর উল্টা, সেটা কি স্যার বলতো? অতিভুজ ডিভাইড বাই লম্ব। আর একটা আসতো এখান থেকে, কি আসতো? অতিভুজ ডিভাইড বাই ভূমি, অতিভুজ ডিভাইড বাই ভূমি। তারপরে এখান থেকে আরো একটা আসতো কি সেটা? সেটা হচ্ছে ভূমি ডিভাইড বাই লম্ব, ভূমি ডিভাইড বাই লম্ব। তার মানে কি বুঝলাম এখান থেকে দেখো, আমরা ওখানে যা লিখছি তার ঠিক বিপরীত, অর্থাৎ ওখানে লিখছিলাম লম্ব বাই অতিভুজ, এখানে লিখছি অতিভুজ বাই লম্ব, এখানে লিখছিলাম ভূমি বাই অতিভুজ, এখানে লিখছি অতিভুজ বাই ভূমি, এখানে লিখছিলাম লম্ব বাই ভূমি, এখানে লিখছি ভূমি বাই লম্ব, অর্থাৎ গুণাত্মক বিপরীত আমরা লিখছি এখানে। সো এইটারও কিছু নাম আছে। সো এটাকে বলা হয়, এই অনুপাতটার নাম হচ্ছে, এই অনুপাতটার নাম হচ্ছে কসেক থেটা, কসেক থেটা। এই অনুপাতটার নাম হচ্ছে সেক থেটা, আর এটার নাম হচ্ছে কট থেটা। কথা বুঝিও, তার মানে কথা বোঝার চেষ্টা করো। আমরা এখানে কি পাইলাম? লম্ব বাই অতিভুজ ছিল সাইন থেটা, আর অতিভুজ বাই লম্ব হচ্ছে কস থেটা, কসেক থেটা। তাহলে আমরা কি এখান থেকে একটা কথা বলতে পারি না যে sine is equal to 1 by cosec, তাই কিনা? আমি এটা নিয়ে একটু পরে বলতেছি। আবার কস থেটা পাইছি কি ভূমি বাই অতিভুজ, আর অতিভুজ বাই ভূমি হচ্ছে আমাদের সেক থেটা, তাহলে এটার বিপরীত এটা। আবার ট্যান থেটা সমান কি ছিল লম্ব বাই ভূমি, আর কট থেটা সমান কি সেটা ভূমি বাই লম্ব, উল্টা। তাহলে আমরা এখান থেকে সাইন কস ট্যান এর একটা ধারণা পাইছি, এবং এখান থেকে আমরা বলতে পারতেছি যে আসলে এখন এখানে ত্রিকোণমিতিক ক্লাস চলতেছে। তাহলে এখন কথা বোঝার চেষ্টা করো, আমরা এটা মুছে দিচ্ছি, এবং এখন আমরা যে টপিকটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মধ্যে সম্পর্কটা কি। আমি একটু এটা মুছে দিচ্ছি, ছবিটা থাকে ওখানে দেখো। আচ্ছা, এটা একটু মুছলাম। একটু আগে আমরা এই মুছে দেওয়ার আগে যদি আমার বোর্ডটা একটু বড় হইলে ভালো হইতো, ওটা লাগতো, মানে ভালো হইতো লিখতে, ওটা দেখে দেখে বলতে পারতাম। দেখো আমি সাইন সমান কি বলছিলাম, সাইন is equal হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাই না? তাহলে আমি এটা একটু এরকম করে লিখি, দেখো sine theta is equal to লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এবি ডিভাইড বাই কি বলতো ভাইয়া এসি। আবার এখান থেকে বললাম কসেক থেটা, কসেক মানে কি বলেছিলাম, cosec theta is equal to আমরা বলেছিলাম এখানে এসি বাই এবি, তাই কিনা, মানে অতিভুজ বাই লম্ব। তার মানে তুমি একটা কথা বলার চেষ্টা করো ভাইয়া, এখানে sine theta is equal to হচ্ছে লম্ব বাই অতিভুজ, আর cosec theta হচ্ছে কি অতিভুজ বাই লম্ব। তাহলে এই দুইটা জায়গা থেকে আমরা তো এই কথাটা বলতে পারি না যে sin theta is equal to 1 by cosec theta, এটা বলতে পারি তো নাকি? একটার একটার গুণাত্মক বিপরীত, তাই না? আচ্ছা, অর্থাৎ এই দুটোকে গুণ করলে রেজাল্ট হয় 1। আবার একটু খেয়াল করো, একটু আগে আমরা দেখলাম যে cos theta is equal to যা ছিল তার ঠিক বিপরীত ছিল কি sec theta। তাহলে cos theta is equal to কি বলতে পারে 1 divide by sec theta। আরো একটা ব্যাপার দেখলাম আমরা, সেটা কি ছিল যে tan theta is equal to যা ছিল cot theta ছিল তার ঠিক উল্টা। তাহলে আমরা এখান থেকে বলতে পারি 1 ডিভাইড বাই কি বলতো cot theta, tan theta is equal to 1 divide by cot theta। এইটা আমাদের একটার সাথে আর একটা সম্পর্ক। তাহলে আমরা এখান থেকে তুমি এরকম করে বলতে পারতা যে যদি কখনো আমাদের প্রবলেম এরকম পরীক্ষায় দিয়ে দেয় যে এরকম বের করতে হচ্ছে, কি করতে পারি এখান থেকে বলতো? Sin theta into cosec theta is equal to কত 1। তারপর দেখো cos theta into sec theta equal to 1, cos theta into sec theta is equal to 1। এটা আসলে লাগে না, আমি বলছি আর কি। আবার এখানে tan theta into cot theta is equal to 1, অর্থাৎ এই দুইটা গুণফল হবে এক করে। আর একটা কিছু সম্পর্ক আছে একটা, দেখো যে একটু এখানে আমি মুছে দিই এটা। আমরা একটা সম্পর্ক এরকম যে tan theta is equal to হচ্ছে sin theta divide by cos theta। আর একটা কথা হচ্ছে যেহেতু cot theta হচ্ছে tan এর বিপরীত, তাহলে এখানে sin by cos ছিল, আর এখানে হবে cos theta divide by sin theta। কথা বুঝছো? এখন দেখো ভাই, এইটার একটু আপনি আমাকে প্রমাণ করে দিলে আমি খুশি হইতাম, কারণ আপনি তো যা বলবেন তাই আমি বিশ্বাস করবো না। আগেরটা আপনি দেখাইলেন, ম্যাথমেটিক্সে বা সায়েন্সে আপনি যা বলবেন তা আমি বিশ্বাস করবো না। স্টুডেন্ট হিসেবে এই কথা বলার অধিকার তোমার আছে, কথা বুঝছো? আমাকে প্রশ্ন করার অধিকার তোমার আছে যে ভাইয়া কেন হইল এটা। যখন তোমরা জানতে চাইবে তখনই তোমরা প্রকৃতভাবে শিখতে পারবে। যার জানার কোনো আগ্রহ নেই, যার প্রশ্ন করার কোনো আগ্রহ নেই, সে আসলে শিখতে পারে না। আমি যা পড়াচ্ছি এটা কেন হইলো এরকম, এইটার প্রশ্ন তোমাকে করতে হবে যে ভাইয়া আপনি বললেন এটা কেন হলো এরকম, এই প্রশ্নটা তোমরা আমাকে করবা। যদি করতে না পারো শিখতে পারবে না। আমি ক্লাসে অনেক কিছু পড়িয়ে যাব, অনেক কিছু আমি ইচ্ছে করে স্কিপ করতে পারি বা আমার মাথায় না থাকতে পারে, কিন্তু তোমরা আমাকে প্রশ্ন করবা কেন এরকমটা হলো। সো সেই প্রশ্নটার উত্তর দিতে আমি বাধ্য। এখন দেখো এখানে ঘটনা ঘটতেছে কি যে আমরা tan is equal to sin by cos বলতেছি। তাহলে একটু কথা বলতো ভাইয়া, tan theta সমান কি ছিল বলতো? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কত? AB, আর ভূমি কত বলতো এখানে? BC, তাই না? এই যে tan theta equal to এই যে লম্ব বাই ভূমি AB by BC হয়েছে, তাহলে এইখানে যে অনুপাত আছে তার রেজাল্ট কত হওয়া লাগবে? ওই AB by BC হওয়া লাগবে। কথা বুঝছো? তাহলে দেখো sin সমান কি? লম্ব বাই অতিভুজ, তাহলে কত হবে বলতো? AB divide by কত? AC।
আর এখানে কি হবে? বাই কস, কস মানে কত? ভূমি বাই অধিভুজ, মানে কত বলতো? BC divide by AC. তাহলে এই নিচের এসি নিচের এসি কাটাকাটি থাকবে, যাবে, থাকবে কি বলতো এখান থেকে AB by AC into AC divide by কত বলতো এখানে বিসি is equal to, দেখো এটা এটা ক্যান্সেল আউট, থাকতেছে কত বলতো? AB divide by BC. তাহলে দেখো tan theta is equal পাইছিলাম এবি বাই বিসি, আর এইটা যা আছে তাকে আমরা সমাধান করেও পাইলাম কি বলতো? এবি বাই বিসি। তার মানে আমরা বলতে পারি tan theta is equal to sin theta by cos theta, বুঝছো? সিমিলারলি তোমরা একটা কাজ করতে পারো ভাইয়া, যে cot theta is equal to cos theta by sin theta কেন হয় এটা তোমরা নিজেরাই প্রমাণ করতে পারবা, ঠিক আছে? এখন আমরা যে টপিকটা নিয়ে কথা বলতে চাই এর পরবর্তী টপিক, সেটা হচ্ছে আমরা ম্যাথ যখন করতে যাব, তুমি যে কোনো রকম ম্যাথ করতে যাও তোমাকে কিছু ফর্মুলা মাথায় রাখতে হয়, বুঝছো? ফর্মুলা মাথায় রাখতে হয়। তো আমরা ত্রিকোণমিতির সূত্র বা এটাকে বলতে পারো ত্রিকোণমিতিক অভেদাবলী, আমরা এটা নিয়ে কথা বলবো, বুঝছো? আচ্ছা, আমি এটা মুছে দিচ্ছি, তারপর আমরা একটু কথা বলবো। আচ্ছা, এখন একটু কথা বোঝার চেষ্টা করো। আমি ক্লাসের শুরুতে এই সমকোণী ত্রিভুজটা এখানে আঁকাইছিলাম, একবার মুছেছিলাম আমার প্রয়োজনে, আবার নতুন করে আঁকাইছি, এবং এই ক্লাসটা শেষ হওয়ার শেষ পর্যন্ত এই সমকোণী ত্রিভুজ এখানে থাকবে। কেন থাকবে? দেখো, আমরা পড়ালেখা করি যে ফর্মুলা বেস, যে একটা ম্যাথমেটিক্সের একটা সূত্র শিখলাম, এটা মুখস্থ করলাম, তারপর ওটাকে আমরা পরীক্ষার হলে অ্যাপ্লাই করা ট্রাই করি। But it's wrong decision, this is wrong decision, এবং এটা খুবই মারাত্মক ভুল, তোমার জীবনের জন্য ঝুঁকিপূর্ণ একটা ব্যবস্থা। আমরা যা শিখবো সব একদম বুঝে শুনে কেন হইলো এই কথা তো কোনো বলার দরকারই নাই। এটা ম্যাথমেটিক্সের ক্লাস, এখানে তো মুখস্থের কোনো কাহিনী নাই, আমরা এটা সবগুলো বুঝে বুঝে বলবো। আমি এইটা এখানে রাখছি এই কারণে আমাদের ত্রিকোণমিতিতে আমরা এই সমকোণী ত্রিভুজ দিয়ে প্রবলেমগুলো সলভ করতে পারবো, এই কারণে এটাকে রাখছি। তো তুমি দেখো আমরা যা ফর্মুলা মানে এই লেকচারে যা লাগবে সবই সব প্রমাণ করার জন্য এটা থাকবে, একটু বোঝার চেষ্টা করো। আমাদের প্রথম একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে দেখো যে sine square theta plus cos square theta is equal to 1। এটা আমাদের নাম্বার ওয়ান ফর্মুলা। এটা একদম মানে বাপ থেকে দাদা নাতি সবার মুখস্থ। যারা ত্রিকোণমিতি পড়েছে তাদেরকে তুমি বলবা যে তোমার দাদা যদি পড়ে থাকে ত্রিকোণমিতি বা ম্যাথমেটিক্সে পড়াশোনা করে থাকে, তুমি একটু জিজ্ঞেস করে দেখবা, দাদু আপনি একটু আমাকে ত্রিকোণমিতি একটা ফর্মুলা বলেন তো। প্রথম ফর্মুলা হচ্ছে কি sine square theta plus cos square theta is equal to 1, এটা বলবে উনি। আর দুই নাম্বার ফর্মুলা যেটা সেটা হচ্ছে দেখো sec square theta minus Tan square theta is equal to 1। আর একটা লাস্ট যেটা সেটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে কি যে cosec square theta minus cot square theta is equal to 1। এটা এই তিনটা আমাদের এই চ্যাপ্টারের জন্য গুরুত্বপূর্ণ ফর্মুলা। এখন কথা হচ্ছে ভাইয়া আমরা এই ফর্মুলাটা কি মুখস্থ করব? ডেফিনেটলি মুখস্থ করব, কিন্তু কথা হচ্ছে যে আমরা এটা বুঝে মুখস্থ করব, এটা প্রুফ দেখব। Sin square theta plus cos square theta is equal to কি আসলেই 1? আসলেই 1? এটা আমাদেরকে ভাবতে হবে। তারপরে এটা প্রমাণ করতে পারবো যে না হ্যাঁ এটা 1, তখন আমরা এটা মুখস্থ করে পরীক্ষার হলে অ্যাপ্লাই করবো, বুঝার পরে, আগে না, মুখস্থ আগে না, বোঝার পরে। ওকে, তাহলে আমরা দেখো এখানে যে দুইটা ফর্মুলা ছিল, পরবর্তীতে এটা মুছে দিচ্ছি বা এটা থাক এখানে, আমরা এক নাম্বারটা এখানে সলভ করব। এক নম্বরের প্রমাণ এখানে 1, এক নম্বর প্রুফ আমরা এখানে আমরা দেখাবো প্রুফ। দেখো কি বলেছে যে sin square theta plus cos square theta is equal to 1। তাহলে লেফট হ্যান্ড সাইডটা কি ভাইয়া? লেফট হ্যান্ড সাইড হচ্ছে আমাদের কি বলতো sin square theta plus cos square theta is equal to 1, এটা প্রমাণ করতে হবে। সো বাম পক্ষ আমাদের এটা। তাহলে আমাকে একটা কথা বলো, একটু আগে তোমাদের যখন আমি ত্রিকোণমিতি অনুপাত পড়ালাম, sin cos tan বুঝাইলাম, তখন sin theta সমান কি ছিল? sin theta সমান ছিল লম্ব বাই অতিভুজ। তাহলে এখন দেখো sin theta is equal to লম্ব বাই অতিভুজ, এই কোণটার নাম কি? সি কোণ বা থেটা কোণ। তাহলে sin theta সমান কি হবে? লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব কি ভাইয়া? এবি, অতিভুজ মানে এসি। তাহলে আমরা এই সাইনের পরিবর্তে এবি বাই এসি বসাতে পারি না? ডেফিনেটলি বসাতে পারি। তাহলে আমরা এখানে বসাবো কি বলতো? AB divide by AC, sorry AB divide by AC. এখন একটু খেয়াল করে দেখো, এই যে সাইন স্কয়ার থেটা, এই জিনিসটাকে আমরা একটু বলি যে sine square theta is equal to আমরা বলতে পারি সাইন থেটা হোল স্কয়ার, এরকম, সরি হোল স্কয়ার, বা cos square theta, cos square theta এটাকে আমরা বলতে পারি cos theta square, এরকম। এটার মিনিংটা এরকম। অর্থাৎ যদি কখন এখানে থাকে যে cos to the power n theta is equal to cos theta to the power n, এরকম, nটা পূর্ণ সংখ্যা এরকম আর কি। তাহলে এটা একটু মুছি, আমরা এরকম করে বলতে পারি। তাহলে এখানে দেখো sin theta সমান কি পাইছি? A by c, সেটাকে স্কয়ার প্লাস cos মানে কি ছিল ভাই বলো তো? cos মানে ছিল ভূমি বাই অতিভুজ। ভূমি এখানে কত? বিসি, অতিভুজ মানে কত? এসি। তাহলে আমরা এখানে বলবো BC divide by AC whole square. তাহলে এখান থেকে কি আসবে বলো? এখান থেকে আসবে আমরা এটাকে বলতে পারি AB square divide by AC square, আর এখানে হবে plus BC square by AC square, BC square divide by AC square.
এখন একটু খেয়াল করো, এখানে নিচে হরে যা আছে কি এসি স্কোয়ার এসি স্কোয়ার, তো তার লসাগু কত হবে? ডেফিনেটলি এসি স্কোয়ার, তাহলে এর লসাগু হচ্ছে এ ইন্টু সি স্কোয়ার। আর এখানে দেখো এসি স্কোয়ার কে এসি স্কোয়ার দিয়ে ভাগ করলে কত হয়? 1, 1 ইন্টু এবি স্কোয়ার, মানে এখানে হইলো AB square plus AC square থেকে এসি স্কোয়ার কে এসি স্কোয়ার দিয়ে ভাগ 1, 1 ইন্টু বিসি স্কোয়ার মানে বিসি স্কোয়ার। এটা এখন একটু কথা বোঝার চেষ্টা করো যে আমরা পিথাগোরাস সাহেবের একটা সূত্র ছিল, পিথাগোরাস সাহেবের সূত্র কি ছিল যে একটা সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর বর্গ is equal to হচ্ছে লম্বের উপর বর্গ প্লাস ভূমির উপর বর্গ। তাহলে এটা হচ্ছে একটা আমার সমকোণী ত্রিভুজ, তাহলে এই সমকোণী ত্রিভুজের এসি হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজের উপর বর্গ মানে কি AC square is equal to অপর দুই বাহুর বর্গের সমষ্টি। অপর দুই বাহু মানে কি বলতো? এবি, তাহলে অপর দুই বাহুর বর্গের সমষ্টি, অর্থাৎ এই দুটাকে বর্গ করব, এসি স্কোয়ার আর বিসি স্কোয়ারকে বর্গ করে সমষ্টি মানে যোগফল, অর্থাৎ অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখন দেখো AB square plus BC square is equal কি হলো? AC square. আর এখানে কি আছে দেখো বলতো? AB square plus BC square. তাহলে এর পরিবর্তে আমরা কি বলতে পারি? এটা সমান কি হবে? এসি স্কোয়ার, এই যে এখান থেকে বোঝা যাচ্ছে, তাহলে AC square divide by AC square, তাহলে AC square divide by square দুইটা ক্যান্সেল আউট হয়ে গিয়ে থাকবে তো 1, কাটাকাটি হয়ে 1। তাহলে এখন একটা কথা বলি, আমরা প্রথম যে সূত্র ছিল sin square theta plus cos square theta is equal to 1, এটা হচ্ছে আমাদের আমরা প্রমাণ করছি যে এটা is equal to আসলেই 1, এবং এটা কেন হইলো 1 সেটা আমরা বুঝতে পারছি। এবং আমি আশা করছি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, আমি সবকিছু করবো এমনটা না, কারণ আমি তোমাদেরকে সবকিছু শেখাতে পারবো কিন্তু শেখাবো না। এটার রিজন হচ্ছে যে আমি তো পরীক্ষা দেবো না, পরীক্ষার খাতায় লিখতে হবে তোমাদেরকে, শেখানোর দায়িত্ব আমার, তার প্র্যাকটিস করার দায়িত্ব তোমার। তুমি এইরকম করে সমকোণী ত্রিভুজ আমরা অ্যাপ্লাই করছি এখানে, সমকোণী ত্রিভুজটাকে কেন্দ্র করে ফলো করে আমরা যেভাবে আঁকালাম ঠিক একই রকম করে সমকোণী ত্রিভুজের লম্ব অতিভুজ ভূমি নিয়ে তুমি কাজ করলে সেক, ট্যান, কসেক, কট এসবের মানের হচ্ছে কি বলতো, এটা হচ্ছে একটা অনুপাত, এটা একটা অনুপাত। সো ওইগুলো এখানে বসে তুমি এই দুইটা প্রশ্নের সমাধান পেয়ে যাবে। সো আমি বলছি যে এই দুইটা মাথায় রাখো, সবগুলো মাথায় রাখো, এবং এই দুইটা তোমাদের জন্য এটার প্রমাণ, এই দুইটার প্রমাণ হচ্ছে তোমাদের প্রুফ হচ্ছে কি, এটা তোমার HW homework, এটা বাসায় করবা, ঠিক আছে? এখন আমরা এখান থেকে আর কিছু কথাবার্তা বলবো। দেখো যে এটা স্কিপ করি, মুছে দিচ্ছি। পরীক্ষায় প্রশ্ন আসে কেমন ভাইয়া, এটা একটা প্রশ্ন। পরীক্ষায় বিভিন্ন রকম প্রশ্ন আসে, এটার সমাধানগুলো আমাদেরকে করতে হয়, তার জন্য বোর্ড বইতে কিছু প্রশ্ন আছে, হ্যাঁ, তো ওই বইগুলো আমরা বই থেকে প্রশ্নগুলো সলভ করলে বুঝবো যে কোন টাইপের প্রশ্ন আসে। তবে আমি তোমাদেরকে কিছু কথাবার্তা বলি এখানে, যে তুমি ত্রিকোণমিতিতে যেটাই দিক, একটা যেটাই দিক দিয়ে যদি বলে যে এটার সমাধান করতে হবে, তুমি যদি পারো সমকোণী ত্রিভুজ এটা অ্যাপ্লাই করবা। একটা প্রশ্ন আমি তোমাদেরকে এক্সাম্পল দিচ্ছি, দেখো যে একটা এক্সাম্পল আমি এখানে নিলাম যে বলেছে যে tan theta is equal to 4 divide by 3 হলে বাকি বা অন্য অনুপাতগুলো, অন্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করো। বইতে এই প্রশ্নটা আসে, অনুপাতগুলো বের করতে হবে। তার মানে কি সাইন বের করতে হবে, কস বের করতে হবে, ট্যান বের করতে হবে, এরকম। একটু খেয়াল করো, ওইদিকে তাকাও কি আছে, tan theta, tan theta সমান কত বলেছে 4 ডিভাইড বাই 3। তাহলে আমরা একটা কথা বলি এখানে, দেখো tan theta সমান কি ছিল বলতো, tan theta is equal to হচ্ছে লম্ব বাই ভূমি না, লম্ব ডিভাইড বাই ভূমি, এটা ছিল tan theta. তাহলে একটা সমকোণী ত্রিভুজ আঁকবো, সেইখানে এইখানে যে কি হবে, এই যে লম্ব বাই ভূমি মানে এই ফোরটা হচ্ছে লম্ব, এটাকে আমি মুছে একবার লিখি, এখানে ফোরটা হচ্ছে লম্ব আর ভূমি হচ্ছে 3। তাহলে এই কোণটাকে বলো তুমি থেটা, এই কোণটা থেটা যদি হয় তাহলে এটা লম্ব মানে কত, এটা 4, এটা হবে 3, কথা বলছো, এটা হবে 4, এটা হবে 3। তাহলে এটা হচ্ছে লম্ব বাই ভূমি, আমরা যা ছিল সেখান থেকে এই ত্রিভুজটা আঁকালাম যে এটা 4 একক, এটা 5 একক। অতিভুজের মানটা আমরা বের করতে পারবো না, অবশ্যই পারবো। এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয় ABC, তাহলে আমরা বলতে পারি AC square is equal to কি হবে বলতো, AB square plus BC square, বা অনলি এসি এর মানটা হবে কত, AC is equal to square root of AB square plus BC square. তার মানে 3 square plus 4 square, 3 কে স্কোয়ার করলে 9, এটা করলে 16, এটা যোগ করলে 25, আর 25-এর বর্গমূল একবারে 5, তার মানে এসি এর মানটা 5। কথা বলছো? এখন এই সমকোণী ত্রিভুজের আমরা লম্ব অতিভুজ ভূমি সবগুলো বের করে ফেলেছি। এখন আমাদের কাজ কি দেখো, এখান থেকে যদি আমরা বলে যে সাইন বের করতে হবে, কস বের করতে হবে, ট্যান কট বের করতে হবে, যাই বলুক, দেখো এখানে আমরা লিখবো যে অ্যাকর্ডিং টু পিকচার, বা এখানে লিখতে পারি চিত্র হতে পাই, এখানে লিখবো বাংলা কথা চিত্র হতে পাই। তারপর কি লিখবা দেখো, sine theta is equal to কি ছিল বলতো, সাইন থিটা সমান কি লম্ব বাই অতিভুজ, লম্ব ডিভাইড বাই অতিভুজ। তাহলে দেখো ভাইয়া লম্ব মানে কি, এখানে লম্ব হচ্ছে আমাদের 4 আর অতিভুজ হচ্ছে 5। দেখো সাইনের বিপরীত ছিল কি কসেক, তাহলে cosec theta is equal to cosec theta is equal to কি হবে অতিভুজ ডিভাইড বাই লম্ব, এটা কত 5 ডিভাইড বাই 4। তারপরে কি cos theta is equal to কি ভূমি বাই অতিভুজ, ভূমি কত 3 ডিভাইড বাই অতিভুজ মানে 5। তাহলে এখান থেকে sec theta is equal to কত হবে 5 ডিভাইড বাই 3।
আর একটা বলি, কট tan theta সমান দেওয়া ছিল কি, tan theta is equal to দেওয়া ছিল কত, 4 ডিভাইড বাই 3, তাহলে tan হচ্ছে 4 বাই 3, তাহলে কট তার উল্টা, তার কথা হবে cot theta is equal to 3 divide by 4। এইরকম প্রশ্ন তোমার পরীক্ষায় আসতে পারে। সো এটা এমসিকিউর জন্য আসতে পারে, এটা কাজে দিতে পারে। সো আমরা এই ত্রিকোণমিতিতে তোমার এই যে 9.1 এটার জন্য যা লাগবে, মানে যা প্রয়োজন, সেইটা মোটামুটি আমরা এই ক্লাসে আলোচনা করছি। সো এই ক্লাসটার পরবর্তী পার্ট আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই 9.1 এর ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ। সো সেই ক্লাসটা হতে যাচ্ছে দুর্দান্ত একটা ক্লাস, কারণ আমরা এই ক্লাসটা করার আগে হয়তো বা ত্রিকোণমিতি নিয়ে তোমাদের অনেকের ভীতি ছিল, অনেকে কিছুই বুঝতে না। সো আমি আশা করছি আমার মতো করে বোঝানোর কম সময় হয়তো বা বুঝিয়েছি, তো অনলাইন থেকে অফলাইনে হয়তো আরো বেটার কিছু পেতে পারো। সো আমি এটা আমার মতো করে প্রেজেন্ট করার চেষ্টা করছি। দেখা হবে ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভিং এর ক্লাসে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে।